হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার একটা নিউ ব্লগে তোমাদের সুস্বাগতম। আজকের ব্লগটা বানাচ্ছি, মানে রোজ তো অনেক কিছুই করি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকেও কিছু একটা বানাবো ভাবছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, প্লাস আমাদের খাওয়াও হবে। মানে আমার এই ভিডিও করার তাগিদে না আমার অনেক কিছু রান্নাও করা হচ্ছে, আর অনেক রকম জিনিস শিখছি। তো অনেক কিছুই ভালো, মানে অনেকটা ভালোও হচ্ছে অনেক কিছু, আবার অনেকটা খারাপও হচ্ছে। তো খারাপ যেগুলো হচ্ছে সেগুলো যেটা বুঝতে পারছি, আমার মেয়ের পড়াশোনাটা একটু একটু বিগড়েছে, বেশিটা না, বাট আমি সেদিকটা একটু নজর রেখেছি। কিন্তু মনে হচ্ছে যেন একটু ওই বলতে বলতেই চলে এসেছে। দেখো, এই দেখো চলে এসেছে। আর দেখো বিকেলবেলা বাইরে গেছিল আর কি চুরি করে এনেছে, জমি থেকে মূলো এনেছে।
জমি থেকে মূলো চুরি করে।
মানে আজকে আর মূলো বড়াই হবে অবশ্য, তো দুটো মূলোও এনেছে, তো ওটাও ঠাকুমার খাওয়ার জন্য কাজে লেগে যাবে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যেয়ে দেখাই।
ভাই মিষ্টির মায়ের ক্লিপ নিয়ে চলে এসেছি ভুল করে, দিয়ে আসি।
চলে যা, দিয়ে চলে আয়, দেখি ক্লিপ। দেখো এক বান্ধবীর মায়ের ক্লিপটাও নিয়ে চলে এসেছে খেলতে খেলতে, এমন খেলার মানে ঝোঁক। যাক এনে দিয়ে আসবি নে, ভালোই হয়েছে।
আমার মাথায় পরিয়ে দিয়েছিল আর দুটো মূলো চুরি করে এনেছি।
তো চলো আজকে আমি মূলো বড়াই যেটা করব সেটা তোমাদের দেখো, আমি করবো না, আমার শাশুড়ি মাও করবে, কারণ আমি ওসব বানাতে পারি না। তো চলো দেখাই যেগুলো করা, একটু খেয়ে নিই। চলো নিচে যাচ্ছি, নিচে যেয়ে দেখি মূলোগুলো অবশ্য মানে ওবেলা আর কি ছাড়িয়ে রেখেছিলাম মূলোগুলো, তো দেখি কতখানি কি হয়েছে। চল গুড়ি নেই নাকি?
তোমাদের মতন আছে এক কেজি
আর এই যে এটা হবে,
আমি শুনিনি ওটা।
তুমি তাহলে বলতে পারতাম আমি গুড়ি আনতুম, তাহলে বড় মাদের কারোর কাছে পাবে না তো।
আমি এটা
তো এগুলো ওবেলা দেখো করে রেখেছিলাম।
ওই যে ছোট কাকিমা থাকে যে
এটা বাঁধাকপির তরকারি, আর এটা সবজির ঝোল ছিল, সবজির ঝোল এটা।
তোমাদের মতন মূলো বড়া গুঁড়ি।
ওখানে মা মূলোগুলো কুটছে, মিশে দেখলুম কুটছে।
আমি দুটো এক মতন
দেখি আর দুটো গুড়ি আছে নাকি, একটু হবে না তো।
ওই তো বুড়িটা ওইখান থেকে নিয়ে আসো।
এই একটু ডাল আছে, ডালটা একটু ভিজিয়ে নিই, ধুতে হবে ভালো করে ডালটা,
ওই পাবি না কেন দেখ না গো।
না হলে ওইটা যেটুকু আছে ওটাতেও তো হবেই। আমাদের পুরপিঠের এটা দিয়ে আমাদের নারকলের নয়, ডালের হবে আর আলুর হবে, মাখা হচ্ছে। আর এটা এই মূলো বড়ার
ওর বাড়িতে
গুঁড়িটা আর বাটি নেই,
ওই আর নাই বলে একটা মুছে রেখেছিলাম।
দেখো আছে বোধহয়। এখানে দেখো ডালটা হচ্ছে, ডাল ফুটছে, যে ডালের যে পিঠেটা হবে সেই ডালটাকে ভালো করে নাড়াচ্ছি। ডালের পিঠে তো এইভাবেই করে, লাস্টে আবার ভাজা মশলা দিয়ে আবার মাখতে হয়। একটু কমিয়ে দিই গ্যাসের আঁচটা, নাহলে আবার পুড়ে যাবে।
আজকে অনেকগুলো পিঠে খেতে হবে, অনেকদিন ভালোভাবে পিঠে খাওয়া হয়নি। আর হ্যাঁ দাঁড়া, আমি দিতে যাবো, মেয়েকে প্রাইভেটটা দিয়ে আসি। দাঁড়া, বের করে দেবো। সোয়েটার পরে নিয়ে পড়তে চলে যাচ্ছিল। এটা নিয়ে যাই, নিয়ে যেয়ে পড়াবো। এমন মেয়ে বদমাইশ। চলো দেখি পড়িয়ে দিই। আয় চল, তো বেশি স্টাইল হয়ে গেছে, একটু পড়তে বসতে হবে না? আয়। কে প্রাইভেট দিয়ে একটু বাড়ি ফিরছি, যে আবার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে অনেকগুলো কাজ আছে, করতে হবে। তো ডালটা হাফটা করতে করতে রেখে দিয়ে চলে গেছি, আবার এটাকে ভালো করে করতে হবে। এ বাবা, এখনই তো শক্ত হয়ে গেছে। এটা মনে হয় বসবে বসালে। হ্যাঁ কাকিমা, ডালটা বসবে তো, ডালটা এই যে হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে। এটা এটা নামিয়ে রেখেছি। আর এখানে যে কড়াটা বসিয়েছি না, ওতে ফুলকপি আলু যেটা আছে আর কি, ওই তরকারিটা করব, এটাতে করব। তো ততক্ষণ এগুলো সব ব্যবস্থাগুলো জানো, ওই ননস্টিক কড়াই করলে কাঠের খুন্তিতে করতে হয়, নাহলে আবার হয় না। এলাম, মানে ননদ ফোন করেছিল আর কি, ননদের তো বইয়ের দোকান, তো মেয়েটার জন্য কটা বই আনতে হবে। এই দেখো, এই যে রাজেন্দ্রনাথ গীতির কম্পিউটার ইনফরমেশান টেকনোলজি যেটা আছে, এই বইটা তিনটে বলা হয়েছে, কারণ ওদের স্কুলের জন্য লাগবে আর কি, পড়ার জন্য। তো আরও একজন আছে ওর বন্ধু, ও নেবে, তো যার জন্য তিনটে বইয়ের জন্য ফোন করেছিল আর কি। আর কতবার উপর নিচে উপর নিচে করে করে আমি মরে যাই। চলো আবার নিচেই যাই, যেয়ে দেখি একটু পর উপরে আসতে হবে। ঠাকুরের জপ হয়নি, নাম জপ করা হয়নি, করতে ওগুলো করে রেখে আর কি। তো চলো নিচে অনেকটা হয়ে গেছে কড়াটা একটু, কালকে চাউমিন হয়েছিল, চাউমিনে যে একটু চাউমিনগুলো লেগেছিলো একটু ধুয়ে রেখেছিলাম, এগুলো যেহেতু নিরামিষ চাউমিন করেছিলাম যার জন্য একটু ধুয়ে রেখেছিলাম। দেখো একটু তেলটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিতে হবে, নাহলে আবার হবে না। তেলটা মনে হয় কড়াটা যেহেতু হয়ে গেছিলো, তেলটা মনে হয় হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কাটা দিয়েই দিই, হয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার ওগুলো দেবো। কপির আলুগুলো একটু দিয়ে দিচ্ছি। দেখো তা হয় না, যা ছিটকায়, মনে হয় না যে পাশে দাঁড়িয়ে করে হুটহাট করে চলে যাচ্ছে। সব ভাবি যা, ভালো করে নাড়ি, একটু হলদি দিতে হবে, এটাকে ভালো করে নাড়াই, ভাজি। তো দেখো ওইটায় না আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি এই কপিটার মধ্যে, মানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, একটু মানে চাট মশলা দিয়েছি, নুন চিনি দিয়েছি। দিয়ে না এবার একটু ভাবছি জল দিয়ে দেবো, জলটা দিয়ে চাপা দিয়ে এবার আমি ওপরে যাব। একটু হালকা করে জল দিয়ে দিই, এই যে জলটা দিয়ে দিলাম, ততক্ষণ মানে বসে বসে সেদ্ধ হবে আর কি। এটা সেদ্ধ হোক হালকা করে, চাপা দিয়ে দিয়ে আমাকে একটু ওপরে যেতে হবে, কাজ আছে। ব্যাস চাপা দিয়ে দিলাম, এখানটা কমিয়ে দিয়েছি, একটু ওপরে যাই। একটু ঠাকুরের নাম জপ করা হয়নি, যে মন্ত্র আমাদের নেওয়া আছে সেটা সকাল সন্ধে করতে হয়, তো সেটাই যাই একবার করি, তারপর আসবো। তো মানে জপ টপ করা আর কি। তো এই ওষুধটা নিচ্ছি, নিয়ে এখন নিচে যাই, একটু কিছু খাবো, খেয়ে এই যে দূর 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 পড়ে গেল হাত থেকে। তো এই ওষুধটা আমার সন্ধ্যা 7টার ওষুধ, এখন কন্টিনিউ 6 মাস খেতে বলেছে ডাক্তার, ইউরিনের ওষুধ আর কি। তো ইউরিনের একটু প্রবলেম বা সমস্যা তো আছেই। তো নিচে একটু যাবো, কিছু খাবো, খেয়েই ওষুধটা খাবো। এক সপ্তাহ এই ওষুধটা বন্ধ ছিল, বাট বন্ধ করা যাবে না বলেছে, জানি না, আবার ভয় লাগে না। আমার নানান রকম রোগ আছে আমার শরীরে, হেন রোগ বাদ নেই, মানে যখনই একটু কিছু ভালো থাকবো একটা রোগ ভালো হবে, আবার একটা রোগ ধরা দেবে, মানে এইরকম আর কি। যাই হোক, খেতে তো এখন মন যাচ্ছে, পিঠেটাও করা হোক, অন্তত আর একটু কিছু খাওয়া হবে, খেয়ে ওষুধটা খাওয়া হবে। তো চলো যাই। কি ঠিক টাইমে এসে গেছিলাম, নাহলে একদম বসে একদম পুরোটা নষ্ট হয়ে যেত। দেখ, তাই একটু বসে বসে গেছে, কিন্তু যাই হোক এটা হয়ে যাবে। নামিয়ে দিই। আমি ভেবেছিলাম বোধহয় মা আছে, কিন্তু মা বোধহয় পুজো টুজো করছে, সন্ধ্যা দিচ্ছে আর কি। যাই হোক এটা হয়ে গেছে, নামিয়ে দিই। এই কড়াটা এগুলো না একদম ছাড়াতে পারছিলাম না, যার জন্য এরকমভাবেই রেখে দিই, যতটুকু পেরেছি পেরেছি। এতে একটু মানে ভাজা মশলা দেবো আর কি, মানে মশলা ভাজবো এই ডালটা, যে ডালটার জন্য আর কি। ভালোই শক্ত হয়েছে দেখলাম ডালটা, তো এটা একটু ভাজা মশলা দেবো। দিয়ে এটা আনতে গেছে, মানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গোটা জিরেই তো মনে হয়, গোটা জিরে দিয়ে হবে। গ্যাসটা কমিয়ে দিয়ে ততক্ষণ আনুক, আবার জানি না কোথায় পাবে না পাবে না, তাই এখন রেখেছে। যাই হোক আনুক। এখানে মা মূলোর বড়াগুলো করছে, কিন্তু মা খাবে না, খাওয়ার মতো পেট নেই, তাই তো খেলে আবার পটি পটি হবে, আমারও হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, বোমা এটা তুলতে পারিনি কেন?
হ্যাঁ, কেন গো পাতলা হয়ে গেছে নাকি?
তুমি এটা না না, প্রথম খোলা একবার তুলতে তুলতে এরকম হয়।
তবে ঠিক ও হোক গে, তো এগুলো আগে ভেজে তুলি। ও ডালটা এবার মাখছি, ডালটা ভালো করে মাখতে হবে, এটা পুরের জন্য লাগবে আর কি, যে পুর পিঠেটা হবে না, ওই পুরের জন্য লাগবে। ভালো করে মাখি, এটা হেভি টেস্ট হয় মুসুর ডালের, তো দারুণ টেস্ট লাগে কিন্তু এটা। দেখো বন্ধুরা, আমি ফুল এই পিঠেগুলো পাকিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। যদিও পাকাই না, এবারে ফার্স্ট ফার্স্ট নয়, একটু একটু পাকাই, শাশুড়ি বেশি করে, কিন্তু আমি এগুলো করছিলাম। কি বলছো মা?
করো তোমার
এইটা আবার চাপিয়ে দিয়েছি কয়েকটা পিঠে, কেমন হবে জানি না, ফার্স্ট টাইম পিঠেটা করছি, যেমনই হোক আমাকে খেয়ে নিতেই হবে, আমাকে খেতেই হবে আমাকে, কারণ আমি খারাপই করি ভালোই করি, সেগুলো আমিই খাবো।
বলে প্রথম শুরু বল, বলাই প্রথম শুরু বল।
ও এক খোলা মানে পিঠে হয়ে গেছে, এগুলো বেশ ভালোই হয়েছে দেখলাম, বেশ শক্ত শক্ত। প্রথমে ভাবছিলাম যে হবে না বোধহয়, তারপর দেখলাম ভালোই হয়েছে।
বল আমার নিজের হাতে তৈরি করা মাখা।
<laughs> মা পাশ থেকে বলছে যে বল আমার নিজের হাতে।
হ্যাঁ।
যাই হোক নিজেই করেছি আর কি। ওইখানে মা ওই মূলো বড়াগুলো করছে। যাই হোক পিঠে ফিঠে হচ্ছে আর কি আমাদের বাড়িতে আজকে একটু ভালো মন্দ। তো তোমরা এদিকেও খেতে চাও চলে এসো, সবার নেমন্তন্ন পিঠে খাওয়ার।
মাসি
তো দেখি তারপরেরটা কি হচ্ছে আবার। আর এই যে আমি পিঠে খাচ্ছি, আর এখানে আমার মেয়ে খাচ্ছে, দেখো কীভাবে খাচ্ছে ও। আমি ভাত খেয়েছি সন্ধ্যেবেলা, ওষুধ ছিল, তো একটু দুটো খাচ্ছি, আর খাবো না রাত্রে আর কিছু, আর কালকে খাবো, যার জন্য রেখে দিচ্ছি। তো আমার মেয়েকে দেখো তো কী করছে, ভীষণ মজা করে খাচ্ছি। মূলো বড়া আমার ফেভারিট।
মানু মূলো বড়া কেমন হয়েছে?
এগুলো নিচেতেই থাকে, যেহেতু সগড়ি পিঠে ওপরে নিয়ে যায় না, নিচেতেই খাই।
মূলো বড়া ভালো হয়েছে?
মাঝের মধ্যে নিজে নিয়ে গেলে মুছতে হয়, ভীষণ সগড়ির ঝামেলা আছে।
আবার মাছ বল আর একবার
খাই। তো মুখে কি মেখেছি এটা আমি প্রতিদিনই মাখি, প্রায়ই রাত্রে মাখি আর কি। এত টাইট হয়ে গেছে না এটা, মানে কী করে তুলবো এখন, খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখার পর তুলতে হবে। এটা এখন মেয়েটা কি মেয়ে ছেলে মানে বিছানার ওপর এগুলোকে, এই ওগুলো তোল, এক্ষুনি ওটা পড়ে গেলে ভিজিয়ে ধরে যাবে।
না, কিচ্ছু হবে না এগুলো।
যা পারিস কর, ভাল লাগে না বিছানার ওপর কেউ জ্বালে ওটা।
হেব্বি দেখতে লাগে।
ওনার হচ্ছে ওই কাজ, আর পড়তে বসবে না। এবার একটু জোর করে পড়তে বসাতে হবে, না প্রচুর পড়া আছে যেগুলো কমপ্লিট হয়নি। হ্যাঁ রে, জেঠুর পড়া হয়ে গেছে?
হ্যাঁ
হয়ে গেছে বলছে। আর অঙ্ক
হ্যাঁ, করলুম তো বসে বসে
আর বিজ্ঞান
পড়লুম।
ঠিক আছে, পড়া হয়ে গেছে বলছে। এখন দেখি অন্য কি করানো যায়। ওনাকে সবসময় বইয়ের মধ্যে মুখে গুজিয়ে রাখতে হবে।